Hello friends, welcome back to my channel Rajib Pathshala. Rajib পাঠশালায় আপনাদের সকলকে স্বাগত। রায় ও মার্টিন কোশ্চেন ব্যাংকের সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন এক্সামিনেশনের যে কোশ্চেন সেটা আজকে আলোচনা হচ্ছে। এক নম্বর হচ্ছে বাঁকুড়া খ্রিস্টান কলেজিয়েট স্কুল। প্রথম সামেটিভ কোশ্চেনটা হচ্ছে পনেরো নম্বরের। এক নম্বর হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক, জ্বর হওয়ায় কোনো রোগীর শরীরে উষ্ণতা পাওয়া গেল একশো চার ডিগ্রি এফ, এফ মানে ফারেনহাইট। ওই উষ্ণতা সেলসিয়াস থার্মোমিটারে মাপলে সেই পাঠের মান হবে অপশান এ চল্লিশ দশমিক এক, অপশান বি চল্লিশ দশমিক ছয়, অপশান সি চল্লিশ, অপশান ডি বিয়াল্লিশ। তাহলে আমাদের এখানে সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের যে সম্পর্ক, সেই সম্পর্কটা প্রথমে আমরা দেখব। তো সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের সম্পর্কটা হচ্ছে সি বাই ফাইভ সমান এফ মাইনাস বত্রিশ by nine. C by five, তাহলে সি বাই ফাইভ সমান এফ মাইনাস বত্রিশ বাই নাইন, এটা হচ্ছে সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক। তাহলে এখানে রোগীর জ্বরটা আছে ফারেনহাইট স্কেলে কত, এফের মানটা এখানে কত, এফ সমান দেওয়া আছে একশো চার ডিগ্রি। তাহলে আমরা এখানে এফের জায়গায় একশো চার বসাবো, তাহলে বা সি বাই ফাইভ সমান এফের জায়গায় একশো চার মাইনাস বত্রিশ বাই নাইন, বা সি বাই ফাইভ সমান একশো চল একশো চার থেকে বত্রিশ বিয়োগ করলে আমার কত হবে বাহাত্তর, বাহাত্তর বাই নাইন। বা এটা যদি বজ্রগুণ করা হয়, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, বজ্রগুণ, তাহলে সি ইন্টু নাইন সমান ফাইভ ইন্টু বাহাত্তর, বা সি সমান হবে আমার ফাইভ ইন্টু বাহাত্তর বাই নাইন, তাহলে আট নয় বাহাত্তর সমান পাঁচ আটটে চল্লিশ ডিগ্রি। অতএব সেলসিয়াস স্কেলে এই একশো চার ডিগ্রি ফারেনহাইটের মানটা বেরোবে আমার চল্লিশ ডিগ্রি। তাহলে এখানে আমাদের অপশানগুলো আছে, দেখা যাক চল্লিশ দশমিক এক, চল্লিশ দশমিক ছয়, সি এরটা যে চল্লিশ, তাহলে সি এর উত্তরটা সঠিক হবে চল্লিশ, সেলসিয়াস স্কেলের পার্টটা হবে চল্লিশ। তাহলে আমরা এই সম্পর্কটা ধরে সেলসিয়াস স্কেলের পার্ট দেওয়া থাকলে ফারেনহাইটের মানটা বার করতে পারবো, ফারেনহাইট স্কেলের মানটা দেওয়া থাকলে সেলসিয়াস স্কেলের পার্টটাকে আমরা বার করতে পারবো। নেক্সট দু নম্বর, পদার্থের বাষ্প অবস্থা থেকে তরল অবস্থায় পরিবর্তনের নাম। অপশান এ বাষ্পীভবন, অপশান বি ঘনীভবন, অপশান সি কঠিনীভবন, অপশান ডি গলন। পদার্থের বাষ্প অবস্থা থেকে তরল অবস্থায় পরিবর্তনের নাম হচ্ছে ঘনীভবন।
নেক্সট তিন নম্বর, নেক্সট তিন নম্বর, এ L two O three যৌগে অ্যালুমিনিয়াম পরমাণুর সংখ্যা, অপশান এ তিন, অপশান বি চার, অপশান সি এক, অপশান ডি হচ্ছে দুই। তাই A L two O three যৌগে অ্যালুমিনিয়ামের পরমাণুর সংখ্যা হচ্ছে আমাদের A L two, A L three R O two, আমরা এটা পাই, এটার সাথে এটা পাই, এটার সাথে এটা। তাহলে এখানে আমাদের অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের পরমাণুর সংখ্যাটা হচ্ছে আমাদের কত? তাহলে অ্যালুমিনিয়ামের পরমাণুর সংখ্যা তিন, অক্সিজেনের দুটো। যখন সংকেতটা গঠন হবে অ্যালুমিনিয়ামটা অক্সিজেনেরটা পাবে, অক্সিজেনটা অ্যালুমিনিয়াম পাবে, তাহলে হচ্ছে A L two O three. তাহলে এখানে আমাদের অ্যালুমিনিয়ামের পরমাণুর সংখ্যাটা হচ্ছে তিন, অপশান এ তিন। চার নম্বর, পটাশিয়াম সালফেটে কে প্লাস ও S O four two minus ion আছে। S O four two minus মানে সালফেট আয়ন, আর এটা হচ্ছে পটাশিয়াম আয়ন। তাহলে পটাশিয়াম সালফেটের সংকেত হবে, পটাশিয়াম সালফেটের সংকেত হবে, তাহলে পটাশিয়ামের একটা আর সালফেট আয়নের হচ্ছে দুটো, তাহলে সালফেটেরটা পটাশিয়াম পাবে মানে কে টু হবে, আর পটাশ কে প্লাস আয়নের একটা পরমাণু সেটা সালফেট পাবে, এসও ফোর মাইনাস পাবে, তাহলে সংকেতটা হবে K two S O four. Next পাঁচ নম্বর, জলের দ্রাব্য ভিটামিন কোনগুলি? A B, C D, A E, option D B O C. তাহলে জলের দ্রাব্য ভিটামিনগুলো হচ্ছে অপশান ডি বি ও সি, বি এবং সি এরা জলে দ্রবীভূত হয়। রক্তাল্পতা রোগ হয় যার প্রভাবে, সেটি হলো লোহা, আয়োডিন, সোডিয়াম, পটাশিয়াম। রক্তাল্পতা বা অ্যানিমিয়া রোগ হয় লোহার অভাবে, আয়রন বা লোহার অভাবে। শূন্যস্থান পূরণ করো। এসআইতে তাপের একক হলো, এসআই পদ্ধতিতে তাপের একক কি? এটা হবে জুল। সিজিএস পদ্ধতিতে ক্যালোরি, এসআই পদ্ধতিতে হচ্ছে জুল। লেড ক্লোরাইড যৌগে লেডের যোজ্যতা হলো, লেড ক্লোরাইডের সংকেত হচ্ছে P B C L two, P B C L two. তাহলে হচ্ছে পিবির দুই, ক্লোরিনের এক, তাহলে হচ্ছে ক্লোরিনেরটা পিবি পাচ্ছে আর পিবিরটা ক্লোরিন পাচ্ছে। তাহলে এখানে লেড ক্লোরাইড যোগে পিবির যোজ্যতা কত? তাহলে পিবির যোজ্যতা হচ্ছে আমাদের কত? দুই।
নেক্সট তিন নম্বর, মানুষের লোহিত রক্তকণিকায় ড্যাশ নামক প্রোটিন থাকে। মানুষের লোহিত রক্তকণিকায় গ্লোবিন গ্লোবিন নামক প্রোটিন থাকে, যেটা হচ্ছে হিমোগ্লোবিন। প্রোটিনের নাম হচ্ছে গ্লোবিন প্রোটিন। হিম লোহার সঙ্গে যুক্ত হয় বলে এটা হিমোগ্লোবিন একটা যুক্ত প্রোটিন তৈরি করে। নেক্সট তিন নম্বরের কোশ্চেন, মাটির কলসির জল ঠান্ডা থাকে কেন? মাটির কলসির কলসিতে জল ঠান্ডা থাকে কারণ মাটির কলসির গায়ে অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র থাকে। ওই ছিদ্রের মধ্য দিয়ে জল চুইয়ে চুইয়ে বাইরে আসে এবং ওই জল বাষ্পীভূত হয়। বাষ্পীভবনের জন্য প্রয়োজনীয় লীনতাপ জল মাটির কলসির জল থেকে নেয়, ফলে কলসির জল ঠান্ডা হয়। দু নম্বর, ক্লোরিন পরমাণুর প্রোটন, ইলেকট্রন ও নিউট্রন সংখ্যা কত? তো ক্লোরিন পরমাণুটাকে প্রোটন, ইলেকট্রন ও নিউট্রন সংখ্যা দিয়ে লিখলে হবে সিএল সতেরো পঁয়ত্রিশ। তাহলে এটার প্রোটন সংখ্যা, এই সংখ্যাটা হচ্ছে প্রোটন সংখ্যা, তাহলে প্রোটন সংখ্যা হবে সতেরো। যতগুলি প্রোটন থাকে আমার ঠিক ততগুলি ইলেকট্রন থাকে, তাহলে ইলেকট্রন সংখ্যা হবে সতেরো। আর এইটা এই সংখ্যাটাকে বলা হয় ভর সংখ্যা। তাহলে ভর সংখ্যা হচ্ছে প্রোটন আর নিউট্রন সংখ্যা মিলে, তাহলে ভর সংখ্যার সঙ্গে প্রোটন বা ইলেকট্রন সংখ্যাটা বাদ দিলে সেটা হবে নিউট্রন সংখ্যা। অতএব নিউট্রন সংখ্যা হবে, ভর সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ মাইনাস প্রোটন সংখ্যা হচ্ছে সতেরো, পঁয়ত্রিশ থেকে সতেরো বিয়োগ করলে আঠারো। অতএব ক্লোরিন পরমাণু প্রোটন সংখ্যা হচ্ছে সতেরো, ইলেকট্রন সংখ্যা হচ্ছে সতেরো, নিউট্রন সংখ্যা হচ্ছে আঠারো। আর যদি ভর সংখ্যা দিত তাহলে ভর সংখ্যা হবে পঁয়ত্রিশ, এই সংখ্যাটা হচ্ছে পঁয়ত্রিশ। নেক্সট তিন নম্বর, একজন নিরামিষাশী ব্যক্তিকে উপযুক্ত পরিমাণ প্রোটিন গ্রহণ করার জন্য তুমি কোন কোন খাদ্যের নাম বলবে? তো একজন নিরামিষাশী ব্যক্তিকে উপযুক্ত পরিমাণ প্রোটিন গ্রহণ করার জন্য তাকে ডাল জাতীয় খাবার, সমস্ত ডাল জাতীয় খাবার আছে, সে ডাল জাতীয় খাবারগুলো সে খেতে পারে। সয়াবিন, মটর, মুসুর, বটবটি, যত আমাদের ডাল জাতীয় শস্য আছে সেই ডাল জাতীয় শস্যের খাবারের মধ্যে আমাদের প্রচুর পরিমাণে প্রোটিন আছে। তাই একজন নিরামিষাশী ব্যক্তি যে আমিষ গ্রহণ করে না, সে উদ্ভিজ্জ প্রোটিন অর্থাৎ ডাল গ্রহণ করে গ্রহণ করে উদ্ভিজ্জ যে সমস্ত প্রোটিনগুলো আছে সেই সমস্ত উদ্ভিজ্জ প্রোটিন সবথেকে বেশি আছে আমাদের ডালে, সেজন্য ডাল গ্রহণ করলে সে প্রোটিনের চাহিদা মেটাতে পারে। তো thank you বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ব্যাঙ্কুরা খ্রিস্টান কলেজের স্কুলের প্রথম সাবজেক্টের যে কোশ্চেন সেটা আলোচনা করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন আরও ভিডিও পাওয়ার জন্য।